বোরো ধান চাষের সমস্যা ও সমাধান। নমস্কার কৃষক বন্ধুরা, কৃষি বীর চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগত জানাই। কৃষক বন্ধুরা, এখন বোরো ধানের মরশুম এবং আপনারা অনেকেই বোরো ধান চাষ সম্পর্কিত বেশ কিছু সমস্যার কথা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জানিয়েছেন। আজকের এই ভিডিওতে আমরা সেই সমস্ত সমস্যাগুলির সমাধান নিয়ে আলোচনা করব। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটি শুরু করি। আপনাদের প্রথম যে সমস্যা সেটি হলো বোরো ধানের জমিতে শ্যাওলা মারার জন্য কি ব্যবহার করব। এর খুবই সহজ সমাধান রয়েছে। প্রথমত, ধান জমির শ্যাওলা দূর করার জন্য আপনারা মহুয়া খোল বিঘা প্রতি 20 কেজি হিসাবে ব্যবহার করতে পারেন, অথবা কপার অক্সিক্লোরাইড প্রতি লিটার জলে 3 মিলি করে মিশিয়ে spray করতে পারেন। আর সম্ভব হলে জমির যে পুরনো জল ওটাকে বার করে দিন এবং নতুন জল জমিতে ঢোকান। এবং আপনারা অনেকেই কপার সালফেট বা তুঁতে ব্যবহার করেন, তবে এটি ধান গাছের পক্ষে খুবই ক্ষতিকারক। আপনারা কপার অক্সিক্লোরাইড কিংবা মহুয়া খোল ব্যবহার করে দেখুন, অবশ্যই সমাধান পাবেন। এরপরে যে সমস্যার কথা আপনারা বেশি বেশি করে জানিয়েছেন সেটি হলো ধান গাছের পাতা হলুদ হয়ে যাচ্ছে এবং পাতা শুকিয়ে যাচ্ছে ইত্যাদি। তো কৃষক বন্ধুরা, এটির কারণ মূলত দুটি কারণে হতে পারে। এক, পুষ্টির ঘাটতি দেখা দিলে, বিশেষ করে নাইট্রোজেন এবং সালফারের অভাবে, এবং দুই, BLB bacterial leaf blight এর কারণে। নাইট্রোজেনের ঘাটতি দেখা গেলে পুরনো পাতাগুলি আগে হলুদ হতে শুরু করে এবং ধীরে ধীরে শুকিয়ে যায়। এর জন্য আপনারা জমিতে ইউরিয়া সার প্রয়োগ করতে পারেন। আপনারা চাইলে ন্যানো ইউরিয়া 2 থেকে 4 ml প্রতি লিটার জলে মিশিয়ে spray করতে পারেন। আর এবার বুঝবেন কীভাবে যদি সালফারের ঘাটতি হয়। সালফারের ঘাটতি হলে দেখবেন কচি পাতাগুলো, মানে একদম উপরের দিকে যে নতুন পাতাগুলো গজিয়েছে ওই পাতাগুলো হলুদ হয়ে যাচ্ছে। তো এর জন্য আপনারা জমিতে সালফার প্রয়োগ করতে পারবেন। আপনারা Syngenta কোম্পানির Thionutri sulphur 80% WDG 2 গ্রাম প্রতি লিটার জলে spray করতে পারেন। এবং আরেকটি কারণ যেটি হলো সেটি হলো BLB bacterial leaf blight. এর ক্ষেত্রে পাতার কিনারাগুলি হলুদ হয়ে যায় এবং গাছের বৃদ্ধি ব্যাহত হয়। এই বিএলবিকে প্রতিরোধের জন্য আপনারা স্ট্রেপ্টোমাইসিন সালফেট প্লাস টেট্রাসাইক্লিন এটা ইউজ করতে পারেন এবং এটি 3 গ্রাম প্রতি 10 লিটার জলে অথবা কপার অক্সিক্লোরাইড 3 গ্রাম প্রতি লিটার জলে মিশিয়ে 2 থেকে 3 বার 7 থেকে 10 দিন, মানে ওই সপ্তাহে ধরুন 7 দিন ছাড়া ছাড়া এগুলোকে spray করতে পারেন। এইবার চলে আসি তৃতীয় সমস্যার দিকে। এটা আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জানিয়েছেন যে ধান গাছের গ্রোথ নেই, পাশকাঠি ছাড়ছে না, কি করব, কিভাবে ধান গাছে পাশকাঠির সংখ্যা বাড়াবো ইত্যাদি। তো কৃষক বন্ধুরা, গাছের বৃদ্ধি, পাশকাঠির সংখ্যা এগুলি সম্পূর্ণটাই নির্ভর করছে আপনি কি সার প্রয়োগ করছেন তার উপর।
ভালো ফলন পেতে গেলে রাসায়নিক সারের পাশাপাশি আপনাদের জৈব সারও প্রয়োগ করতে হবে। এক্ষেত্রে আপনারা জমি তৈরির সময় গোবর আর তার সাথে সর্ষের খোল ব্যবহার করতে পারেন। এছাড়া আপনাদের ঠিক সময় মতো চাপান সারগুলি প্রয়োগ করতে হবে। ধান রোয়ার 22 থেকে 25 দিনের মধ্যে আপনারা প্রথম চাপান এবং 40 থেকে 42 দিনের মাথায় আপনারা দ্বিতীয় চাপান সার প্রয়োগ করুন। আর যদি আপনারা কোনো পিজিআর দিতে চান, মানে প্লান্ট গ্রোথ রেগুলেটর, তখন আপনারা দ্বিতীয় চাপানের 4 থেকে 5 দিন পরে 2 ml যে কোনো পিজিআরের সাথে 2 গ্রাম জিংক EDTA মানে জিংক চিলেট 12% প্রতি লিটার জলে মিশিয়ে দুবার করে spray করতে পারেন। এছাড়া আপনাদের কিছুজন ধান গাছের বিভিন্ন ছবি পাঠিয়েছেন, ঝলসা, গোড়া পচা, খোলা পচা বিভিন্ন সমস্যার কথা জানিয়েছেন। তো এই রোগগুলি দমনের জন্য আপনারা বায়ার কোম্পানির নেটিভও ইউজ করতে পারেন, যা প্রতি লিটার জলে 1 গ্রাম করে আপনারা ব্যবহার করতে পারেন, অথবা অ্যাডামা কোম্পানির কাস্টোডিয়া অ্যাজিক্সট্রবিন প্লাস টেবুকোনাজল, এটা কম্পোজিশন, এটি প্রতি লিটার জলে 1 মিলিলিটার করে মিশিয়ে দুবার করে spray করতে পারেন এবং এর সাথে কিছুটা পটাশও প্রয়োগ করতে পারেন। গোড়া পচা মারাত্মক আকার যদি নেয় তখন আপনারা 10 লিটার জলে 300 থেকে 400 গ্রাম কাঁচা গোবর এবং ম্যানকোজেব 75% WP এই কম্পোজিশনের ছত্রাকনাশক ব্যবহার করুন এবং 50 গ্রাম ভালো করে মিশিয়ে প্রয়োগ করুন, অবশ্যই ফল পাবে। এবার আমরা চলে যাব পরবর্তী সমস্যার দিকে। এরপরে যে সমস্যার কথা জানিয়েছেন সেটি হলো মাজরা পোকার আক্রমণ কিভাবে ঠেকাবেন এবং তা নিয়ে। মাজরা পোকা ধান চাষের একটি গুরুত্বপূর্ণ সমস্যা। মাজরা পোকা প্রতিরোধের জন্য দানা বিষ বা spray কোনটা বেশি ভালো, এটাও আপনারা জিজ্ঞাসা করেছেন। তো কৃষক বন্ধুরা, এক্ষেত্রে আপনাদের বলি, মাজরা পোকা দমনের জন্য দানা বিষ না প্রয়োগ করে spray ব্যবহার করাটাই বেশি ভালো হবে, কারণ এটি মাটিতে মিশে মাটির ক্ষতি করে। তাই আপনাদের যারা প্রতিদিন মাঠে ধান জমি পর্যবেক্ষণ করেন তারা জমিতে মাজরা পোকা দেখা দিলে স্প্রেটাই ব্যবহার করবেন, এতে আপনাদের নিজেদেরই ক্ষতি কম হবে। তো এবারে সমাধানের দিকে যায়। Syngenta কোম্পানির ইনসিপিও 3 ml প্রতি 10 লিটার জলে ব্যবহার করুন, অথবা Syngenta কোম্পানির আরেকটি ওষুধ অ্যাম্পলিগো, যেটার কম্পোজিশন ক্লোরান ট্র্যানিলিপ্রোল এবং ল্যামডা সাইহ্যালোথ্রিন, এটি 7 থেকে 8 মিলিলিটার প্রতি 10 লিটার জলে ব্যবহার করুন। আরেকটা আপনারা ব্যবহার করতে পারেন, সেটা হচ্ছে প্রোফেক্স সুপার, প্রোফেনোপস প্লাস সাইপারমেথ্রিন, এটি 20 ml প্রতি 10 লিটার জলে মিশিয়ে spray করতে পারেন। তো এই যে কম্পোজিশনগুলো বললাম এতগুলো ওষুধের, সবগুলোই আপনারা ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, ওইখান থেকে দেখে আপনারা দোকানে গিয়ে এগুলো এনে spray করতে পারেন। তো কৃষক বন্ধুরা, ভিডিওটা আজকে এখানেই শেষ করব। আপনারা যারা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে এখনও যুক্ত হননি এবং আপনাদের বিভিন্ন সমস্যার সমাধানের কথা আপনারা আমাদেরকে জানাতে পারেননি, খুব শীঘ্রই আমাদের গ্রুপে যোগ করুন এবং লিঙ্ক থেকে আমাদেরকে মেসেজ করুন। ভিডিওটি আপনাদের ভালো লাগলে লাইক করুন এবং অন্য কৃষক বন্ধুদের সাথে শেয়ার করে দিন। বোরো ধান চাষ সম্পর্কিত আপনাদের যে কোনো সমস্যা থাকলে আমাদের কমেন্ট বক্সে জানাতে পারে। আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কৃষিবীর, আপনার সমস্যা আমাদের সমাধান। ধন্যবাদ।